তবে হিংসার রাজনীতির অবসান অবশ্যই চাই প্রতি শুধু রাজনীতির অবসান আমি কাউকে দায়ী করব না কাউকে দায়ী করে আমার বড় কোনো লাভ হবে না ছোট মানুষ ছোট একটি পরিবার থেকে আপনাদের সামনে এসে হাজির হয়েছে আমার পারিবারিক শিক্ষা হচ্ছে শুধু মানুষ নয় আল্লাহর সমস্ত সৃষ্টিকে সম্মান করো আমি পারি কিনা সেটা আল্লাহ ভালো জানেন তবে আল্লাহ সৃষ্টির প্রতি আমি পোষণ করার পক্ষে একটা পিপড়া কেউ আল্লাহ করেননি আল্লাহ বলেছেন ও হে মানব জাতি তোমাদের কল্যাণের জন্যই আমি তাকে সৃষ্টি করেছি মেডিকেল সায়েন্সের ছোট্ট একজন ছাত্র আমি আমি যখন আমার ছাত্র জীবনে বিভিন্ন বিষয় নিয়ে একটু ওই অক্ষরে লেখা লেখার বাইরে আমি চিন্তা করেছি আমি দেখেছি প্রত্যেকটি জিনিস রিয়েলি রিয়েলি আল্লাহ তালা আমাদের কল্যাণেই পয়দা করেছে এক সময় আমার মনে আসলো সাপকে কিভাবে আল্লাহ তালা আমাদের কল্যাণের জন্য পয়দা করলেন তখন খুঁজে পেলাম যে ওর ভেনমের মধ্যেই আল্লাহ তালা ক্যান্সার প্রতিরোধক ঔষধ রেখে দিয়েছে যে সাপের সুবলে মানুষ মারা যায় সেই সাপের ভেনমের মধ্যেই আবার মানুষের জীবন রক্ষাকারে ঔষধ আল্লাহ পয়দা করে দিয়েছে কাজে সেও আমার জন্য উপকারী একটা সাপকে আমি বিরক্ত না করলে সে আমাকে সুবল দেয় না তাই একটা মানুষকে আমি বিরক্ত করবো মানুষটা সৃষ্টির মধ্যে সেরা এই জন্য মানুষকে সম্মান করা আমাদের দায়িত্ব এবং আমি চব্বিশ বছরের সাংবাদিকতার জীবনে আপনাদেরকে তেমন করে জানার সুযোগ পাই আমরা ওই দুঃখিত আমরা কাউকে দায় দিচ্ছি না সমাজের দুইটা স্তম্ভ হচ্ছে ফোর ডি ফোর চতুর্দিক থেকে দেখে একটি হচ্ছে সাংবাদিক চক্র আর একটা অন্তর্দৃষ্টি এছাড়া সমাজের যতগুলা শ্রেণী পেশা আছে তাদের জগৎটা হচ্ছে তাদের ওই নির্দিষ্ট পেশার উপরে ফোকাস করে এই জন্য জীবন যুদ্ধে এই দুইটা অংশের মানুষকে এই চ্যাপ্টারে এই দুইটা অংশের চ্যাপ্টারে মানুষ এই জীবন বাজে রেখে কাজ করতে হয় রাজনীতি বিদ্রোহ গুলিতে মরে সাংবাদিকরাও গুলিতে মরে রাজনীতি বিদ্রোহ স্বয়ং শাসক যেন দৃষ্টিতে পড়ে আবার সাংবাদিকরাও পড়ে গত 15 বছর কি হয়েছে আমি ভালোমন্দ কিছুই বুঝব বলবো না আপনারা সবাই জাতির বিবেক আপনারা ভালো জানেন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ব্যক্তি কিংবা জাতি পিছন নিয়ে কামড়া কামড়ি করে সে পিছনে পড়ে থাকবে আর যারা চায় যে আমরা এগিয়ে যাই তাদেরকে ফরওয়ার্ড লুক করতে হবে সামনে দেখতে হবে পিছনে ফেলে দেখ চর্চা না করি এখন জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে সামনে কিভাবে আমরা আগাবো আমরা সেই রোডম্যাপ তৈরি করি সবাই মিলে এখানে জাতির সকল স্তম্ভের হাতগুলোকে গুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে এই জায়গায় কোনো বিভাজন চলবে না একটা জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয় আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাতার উপর সবাই মাতব্বরি করে এবং এতে ওই জাতির শুদ্ধ ক্ষতির পরিমাণ বাড়ে জাতি বাড়েবান হয় না আজকে বড় প্রয়োজন আমাদের অক্ষের আমরা অতীতে যদি বিভক্ত হয়েই থাকি দল ধর্মের ভিত্তিতে ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে আমি বলবো যে এগুলো আমরা ভুলে যাই আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে তিনি যে ধর্মেরই হন যে দলই সমর্থন করুন কিংবা নির্দলীয় হন তিনি এদেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক এবং সকল নাগরিককে তার অধিকার সংবিধান এবং রাষ্ট্র যা দিয়েছে করুণা হিসাবে নয় তার অধিকার হিসাবে তাকে দিতে হবে এই অধিকার প্রাপ্তির জন্য যুদ্ধা হচ্ছে রাজনীতিবিদরা যুদ্ধ হচ্ছে কলম যুদ্ধ এবং বাদ যুদ্ধরা এই আপনারা আর আমরা মিলেই কিন্তু সমাজটাকে আমরা রাইট ডিরেকশনে এটা আমাদের দায়িত্ব অনেকে অতীতে বিভিন্ন আন্দোলনের ব্যর্থতায় বলতে জনগণ নামে না কেন জনগণ নামবে কেন আমি কতটা নেমেছি তার উপর নির্ভর করবে আমার জনগণ কতটা নামবে আগে তো দায়িত্ব আমাকে নিতে হবে আমি যদি অসত্যকে প্রতিরোধ করতে চাই শুধু ঘরে বসে আমাকে ফর্মুলা দিলে তো হবে না আমাকে রাস্তায় রাস্তায় নামতে হবে নামে নেতৃত্ব দিতে হবে পরিবর্তন এ বিশ্বে হয়েছে সেখানে একটা ম্যাগনেটিক ক্যারেক্টার থাকতে হবে যিনি সবাইকে ধারণ করবেন যিনি সবাইকে তার থেকে দূরে ঠেলে দেবেন না সেই ম্যাগনেটিক ক্যারেক্টার আল্লাহ যাদের মাঝে দিয়েছেন তাদের দ্বারাই সমাজের পরিবর্তন হয় তবে হিংসার রাজনীতির অবসান অবশ্যই প্রতিশোধের রাজনীতির অবস্থান অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন তাহলে যারা পারপিটেটর তারা তো তাদের পাওনাটা পেলো না আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্য আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছে আপনি টেনে নিয়ে যান আর তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোন অবদান রাখুন সেটা যদি চান তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে ওই জায়গায় হিংসার জায়গা নেই এখানে উদারতার প্রশ্ন তবে আমরা বলেছি হা কোনটিম কিংবা ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকারছে আইনের আশ্রয় নেয় আমরা তাদেরকেও সাহায্য করব এটা আমাদের দায়িত্ব কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতে আমার কষ্ট লাগে যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম দোল হিসাবে আমরা কোনো প্রতিটি নেব না